নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি তালের বড়া বা তালের ফুলুরি। সামনেই জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে কিভাবে পারফেক্টভাবে একদম ফুলকো ফুলকো তালের বড়া তৈরি করব সেটা আজকে দেখিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তালের বড়া তৈরি করার জন্য তাল নিয়ে নিয়েছি, একটা তালকে চিপে বের করে নিয়েছি এবং একটু ছেঁকেও নিতে হবে, তাহলে যে আঁশটা থাকে সেটা বেরিয়ে যাবে। নিয়েছি তালের বড়া করার জন্য চালের গুঁড়ো এক বাটি, কিছুটা পরিমাণে সুজি নিয়েছি আর ময়দা নিয়েছি 250 থেকে 300 গ্রাম, স্বাদ মতো চিনি নিয়ে নেব আর এক বাটি মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি, মৌরিটা জাস্ট একটা ভালো স্মেলের জন্য দিয়েছি। একটা বড় পাত্র নিয়ে নেব, 300 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি অ্যাড করলাম, এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এক চামচ মৌরি দিয়েছি, মৌরিটা জাস্ট একটা স্মেলের জন্য। স্বাদ মতো খুব সামান্য নুন অ্যাড করব। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সুজিটা কিন্তু খুব বেশি নেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। সুজির পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দেবো তাল, অল্প অল্প তাল দিয়ে মেখে নেবো, একবারে বেশি দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। তালটা অল্প অল্প দিয়ে মেখে নেব। তালের বড়া তৈরি করার আগে তাল যদি ভালো করে জাল দিয়ে ঘন করে নেওয়া যায়, তাহলে যদি তালে কোনো রকম তেতো থাকে সেই তেতোটা কিন্তু লাগবে না, বড়াটা খেতেও কিন্তু ভালো হবে। তাল কেনার সময় অবশ্যই বাজারে কালো তাল দেখে কিনবেন, কারণ কালো তাল কিন্তু মিষ্টি হয় এবং তেতোটাও কম হয়। ভালোভাবে মাখা হয়ে গেছে একদম, কিন্তু ভালো করে যেভাবে ময়দা মাখেন ঠিক সেইভাবে কিন্তু মেখে নেবেন। এইভাবে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিট, তাহলে চিনিটা ভালোভাবে গলে যাবে। আগে থেকেই রিফাইন তেল গরম করতে দিয়েছি, প্রায় অনেকটা পরিমাণে তেল নিয়ে নিতে হবে। এবার এক এক করে বড়াটা এইভাবে হাতের সাহায্যে দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে। এই ময়দা দিয়ে তালটা মাখার সময় যদি খুব শক্ত মাখা হয়ে যায় তাহলে কিন্তু এই বড়াগুলো ফুলবে না। একটু নরম করে মাখবেন, ভালো করে মাখবেন, তাহলে কিন্তু বড়া খুব সুন্দর ফুলবে এবং খেতেও কিন্তু নরম হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। একদিক উল্টে দেবো, দেখুন কত সুন্দর ফুলেছে বড়াগুলো, এই রকম কিন্তু সব ফুলবে। আর একবারেই কিন্তু বেশি করে বড়া ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ফুলবে কম। একদম লাল লাল করে এইভাবে ডুবো তেলে ভেজে নেবেন, মিডিয়াম আঁচে, ভেতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এই রকম লাল লাল হলে তুলে নেব একটা পাত্রে।
বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। হাতের সাহায্যে ঠিক এইভাবে অল্প অল্প করে বড়াগুলো ছাড়তে হবে। সামনেই জন্মাষ্টমী, যারা যারা জন্মাষ্টমীতে ভাবছেন বড়া তৈরি করবেন, তালের বড়া বা তালের ফুলুরি, এইভাবে তালের বড়া বা তালের ফুলুরি তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বড়াগুলো কিন্তু সবগুলোই ঠিক এই রকম ফুলকো ফুলকো ফুলবে। এইগুলোও ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কিন্তু সবগুলোই কত সুন্দর ফুলেছে। এবার তুলে নেব। একটা ভেঙে দেখিয়ে দেবো। বড়াটা দেখুন ভেতর থেকে কত সুন্দর ভাজাও হয়েছে এবং নরমও হয়েছে। সবগুলো বড়াই কিন্তু এরকম ফুলবে এবং নরম হবে খেতে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু তালের বড়া অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।